19 সেপ্টেম্বর 2024 আজকের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম ও 8 গ্রাম ও 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, প্রথমে দেখো 22 ক্যারেট সোনার দাম। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7020 টাকা, গতকাল ছিল 7035 টাকা। আজকে দাম কমেছে 22 ক্যারেট 1 গ্রাম সোনায় 15 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 56,160 টাকা, গতকাল ছিল 56,280 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম কমেছে 120 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 70,200 টাকা, গতকাল ছিল 70,350 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম কমেছে 150 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এইবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7371 টাকা, গতকাল ছিল 7387 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম কমেছে 16 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 58,968 টাকা, গতকাল ছিল 59,096 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম কমেছে 128 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 73,710 টাকা, গতকাল ছিল 73,870 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম কমেছে 160 টাকা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শেয়ার বাজারের ওঠানামার জন্য সোনার দাম আজকে খানিকটা কমেছে। এছাড়া লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য সবসময় দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আবার আগামী ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।